তারপর আমি ইয়াসিনকে জিজ্ঞেস করি, তুই এখানে কি করিস এত রাতে? ইয়াসিন বলল, আমি জানতাম তুই একদিন এখানে আসবি, তাই আমি প্রতিদিনই এখানে তোর জন্য রাতে একবার হলেও আসতাম। বন্ধুর ভালোবাসা দেখে অবাক হয়ে গেলাম, আমাকে এত ভালোবাসে। নিজের অজান্তেই চোখ দিয়ে পানি বের হয়ে গেল। এমনও বন্ধুত্ব হয়? হবেই বা না কেন, সেই ছোট্টবেলার বন্ধুত্ব। একসাথে কত মানুষের গাছের ফল চুরি করে খেয়েছি, বিপদে আপদে সবসময় একজন আরেকজনের পাশে থেকেছি। আচ্ছা চল বাসায় যাই, পরে কথা হবে। তারপর ওর বাসার দিকে রওনা দিলাম। যেতে যেতে এলাকার খোঁজখবর নিলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর বললাম, দোস্ত বাবা মা কেমন আছে রে? ও বলল, আমি একদিন গিয়েছিলাম তোদের বাড়িতে তোর খোঁজ নিতে, ভাবছিলাম তোর নাম্বারটা আনবো, তোর পুরনো নাম্বার অফ ছিল তাই। আমি বললাম, পরে কি হলো? ও বলল, থাক বাদ দে। আমি বললাম, বল না কি হয়েছিল? ও বলল, তোর কথা জিজ্ঞেস করাতেই বলল, হাসান নামে এই বাড়িতে কেউ ছিল না আর থাকেও না, ওই বাড়িতে আর কেউই তোর নামটাও শুনতে চায় না। আমি বললাম, ও এতটাই পর হয়ে গেলাম সবার কাছে। ও বলল, কাঁদিস না দোস্ত, একদিন সব ঠিক হয়ে যাবে। তোর কি খবর, কেমন চলছে সব? আমি বললাম, এই তো ভালোই। ও বলল, হঠাৎ করে আসলি যে, কোনো জরুরি দরকার আছে নাকি? আমি বললাম, হ্যাঁ, স্কুল থেকে প্রত্যয়নপত্র নিয়ে আবার কালকে সকালেই চলে যাব। দোস্ত বাবা মাকে খুব দেখতে ইচ্ছে করছে রে। ও বলল, এখন কিভাবে যাবি? আর ওই বাড়ি থেকে তোকে এত অপমান করে তাড়িয়ে দিয়েছে, আবার তুই তাদের দেখতে চাস? আমি বললাম, দোস্ত এভাবে বলিস না, শত হলেও তো ওনারা আমার বাবা মা। তুই আমার জন্য দরজাটা খোলা রাখিস, আমি তাদের একটু দেখেই চলে আসব। ও বলল, পরে আবার নতুন ঝামেলা হবে। আমি বললাম, কিছু হবে না, সাবধানে থাকবো। বাড়ির সামনে যেতেই অদ্ভুত এক মায়া আমাকে টেনে ধরল। এই বাড়িটাই তো একসময় হাসি খুশিতে মাতিয়ে রাখতাম। হঠাৎ কুকুরটা জোরে জোরে চিৎকার করতে লাগলো। সামনে এগিয়ে গেলাম, চিৎকার বন্ধ করে দিল। তাহলে চিনতে পেরেছে আমায়, কিন্তু আমার বাবা মা ফ্যামিলি তারাই তো ভুলে গেছে। এজন্যই হয়তো বলে মানুষের চেয়ে কুকুরই ভালো। দেয়াল টপকে চলে গেলাম বাড়ির ভিতরে। বাবা মায়ের রুমে জানালা দিয়ে দেখলাম তারা ঘুমাচ্ছে। চোখে পানি চলে আসলো। মা জানি কেমন শুকিয়ে গেছে, চোখের নিচে কেমন দাগ হয়ে গেছে। মা তো সন্তান যতই খারাপ হোক, মায়ের ভালোবাসা কোনোদিনও কমে না। চলে আসবো, যখনই দেয়াল টপকে যাব তখনই শক্ত কিছু একটার আঘাত অনুভব করলাম পিঠে। পড়ে গেলাম মাটিতে। চোর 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 এসেছে, কে কোথায় ওঠো। কণ্ঠটা ভালো করেই চিনি আমি, আমার বড় ভাইয়ের কণ্ঠ এটা। বাড়ির সবাই চলে আসলো, পালাতে চেয়েও পালাতে পারিনি। আঘাতটা খুব গভীরে ছিল, সোজা হয়ে দাঁড়াতেও পারলাম না। আসার সময় একটা চাদর নিয়ে এসেছিলাম, চাদরে মুখ ঢেকে রাখছি। সবাই যার যার মতো কিল ঘুষি ঝাড়ুপিটা করলো। বাহ, চোরের দেখে আবার লজ্জাও লাগে, দেখো না কেমন মুখে ঘুমটা দিয়ে রাখছে। পরিচিত কণ্ঠ ভেসে উঠল, হ্যাঁ এটা আমার আদরের ভাবি।
চাদরটা টেনে সরিয়ে ফেললো। সাথে সাথে মা চিৎকার করে আমায় জাপটে ধরলো, এই হারামি এই বাড়িতে কেন আসলো? এই তোরা এরে বলে দে এখনই চলে যেতে, না হলে আমি পুলিশকে ফোন দিব। ভাইয়া ঘৃণার চোখে তাকিয়ে রইল। ভাবির চোখে পানি ছলছল করছে। এই বাড়িতে মায়ের পরে তিনি আমায় বেশি ভালোবাসতেন। ভাইয়া ভাবিকে নিয়ে চলে গেলেন আর বাবা মাকে নিয়ে। কোনো মতে খুঁড়াতে খুঁড়াতে ইয়াসিনের রুমে আসলাম। ও এখনো সজাগ, হয়তো আমার অপেক্ষাই করছিল। আমাকে দেখে বলে উঠল, কিরে তোর এই অবস্থা হলো কি করে? আমি বললাম, দোস্ত সবাই আমাকে চোর ভেবে। ও বলল, ছি ছি, মানুষ এত পাষাণ হয় কি করে? তোকে মানা করেছিলাম তো, এখন স্বাদ মিটছে? কয়েক জায়গায় রক্ত ছুটে গেছে। ইয়াসিন ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দিল। সারা শরীর ব্যথা করছে। ঘরে থাকা কয়েকটা ব্যথার ওষুধও খাইয়ে দিল। তারপর ও বলল, আচ্ছা দোস্ত বলতো কি এমন ঘটেছিল যার জন্য তোকে বাড়ি ছাড়া হতে হলো? আমি বললাম, বাদ দে না দোস্ত। ও বলল, আরে বল না প্লিজ। আমি বললাম, হ্যাঁ তাহলে শোন। ফ্ল্যাশব্যাক। সেদিন যখন বাড়িতে রুমে বিছানায় শুয়েছিলাম, তখন হঠাৎ করে মিতু, আমার চাচাতো বোন, আমার রুমে এসে দরজা বন্ধ করে দেয়। তারপর বাঁচাও বাঁচাও, আমার সর্বনাশ করে ফেললো, নিজের গায়ের কাপড় ছিঁড়তে ছিঁড়তে চিল্লাতে থাকে। আমি মিতুকে বললাম, আরে কি হয়েছে তোর, এমন করছিস কেন? মিতু জোরে জোরে বলতে থাকে, হাসান ভাইয়া তুমি এমন করতে পারো না আমার সাথে। বাইরে থেকে ভাইয়া, বাবা মা, ভাবি দরজা ধাক্কাচ্ছে। যখনই দরজা খুলে দিতে যাব, মিতু আমাকে জড়িয়ে ধরে বিছানায় পড়ে গেল। দরজা ভেঙে ভিতরে ঢুকে তারা এমন অবস্থা দেখল। মিতু দৌড়ে গিয়ে বাবার পিছনে দাঁড়িয়ে বলল, চাচা ভাইয়া আমাকে। এরপর নেকা কান্না কাঁদতে লাগলো। ভাইয়া আমাকে বলে, ছি ছি, তুই এমন কাজ করতে পারলি, তোকে ভাই ভাবতেও ঘৃণা লাগে। বাবা আর ভাই মিলে সেদিন আমাকে অনেক মেরেছিল। 3 দিন পর্যন্ত বাড়িতে বদ্ধ করে তালা দিয়ে রেখেছিল, যাতে বাইরে কেউ কিছু জানতে না পারে। বাবা মাকে এত করে বুঝালাম, তবু তারা আমার কথা বিশ্বাস করলো না। বিশ্বাস করবেই বা কেন, যে ছেলে নেশা করে সে যা কিছুই করতে পারে। তারপর বিনা দোষে ধর্ষণের অভিযোগ মাথা পেতে নিতে হলো আমাকে। তুই তো জানিস আমি জ্যোতিকে কতটা ভালোবাসতাম। তার বেমানি সহ্য করতে না পেরে নেশা করতাম তাদের লুকিয়ে। একবার জেলেও যেতে হয়েছিল, তাদের কাছে কিছুই বলিনি। 3 দিন পর ভাবি রুমের তালা খুলে দিল। বলল, হাসান বিশ্বাস করতেই পারছি না তুমি এই কাজ করবে। তোমার যদি ওকে এতটাই ভালো লাগতো তাহলে আমায় বলতে পারতে, আমি ওর সাথে তোমার বিয়ের ব্যবস্থা করে দিতাম। আমি বললাম, ভাবি তুমিও আমাকে বিশ্বাস করতে পারছো না? ভাবি বলল, জানি না কি হয়েছে, তবে কেন জানি মনে হচ্ছে তোমার কোনো দোষ নেই। বাবা বলেছেন কাউকে না জানিয়ে বাড়ি থেকে চলে যেতে, উনি তোমাকে ত্যায্যপুত্র করেছেন। বুকের ভেতরটা সেদ করে উঠল কথাটা শুনে। আমি বললাম, ভাবি তোমাকে একটা কথা বলবো, আমার মাথায় হাত রেখে বলো কাউকে বলবে না।
ভাবি আমার মাথায় হাত রেখে বলল, হ্যাঁ বলবো না। আমার রুমে আগে থেকে একটা গোপন ক্যামেরা ছিল, মূলত এটা ছিল আমার রুমের সিকিউরিটি। সেখান থেকে ফুটেজটা ভাবিকে দেখালাম। ভাবি দেখে বলল, চলো বাবার কাছে গিয়ে সব দেখাই। আমি বললাম, না ভাবি, যাদের কাছে আমার কথার মূল্য নেই তাদের কাছে থেকে কি করব। ভাবি বলল, তাই বলে দর্শক হয়ে বাড়ি ছাড়বে? আমি বললাম, ভাবি আমি মিতুকে সবসময় বোনের মতোই দেখতাম, এমনিতেও তো ওর নামে অনেক কথা রটে গেছে এতক্ষণে, আমি চাই না আর কিছু রটুক। তুমি আমায় কথা দিয়েছো গোপন রাখবে, তুমি তোমার কথা রাখবে, কিন্তু এই দর্শকের সাথে কিসের এত কথা? এখনই বের হয়ে যেতে বলো। পিছন থেকে ভাইয়ার রাগী গলার আওয়াজ ভেসে এলো। আমি ভালো করে বুঝে গিয়েছিলাম এই বাড়িতে আমার কোনো মূল্য নেই। বর্তমান। ইয়াসিন বলল, এ কি, তোর চোখে পানি কেন? এত কিছু হয়ে গেল, তুই আমাকে কিছুই বললি না। আমি বললাম, বাদ দে না দোস্ত, যা কপালে ছিল তাই হয়েছে। ও বলল, আমি মিতুকে জিজ্ঞেস করব কেন সে এমন করলো তোর সাথে। আমি বললাম, থাক, যা হয়েছে বাদ দে, ঘুমা এখন, সকালে উঠে স্কুলে যাব আর স্যারের সাথে দেখা করে 11টার বাসে চলে যাব। সকালে স্কুলে গেলাম, স্যারের সাথে কথা বলে বের হয়ে চলে আসছিলাম। তখনই মাঠের মধ্যে কতজন মেয়ে দাঁড়িয়ে রইল। তার মধ্যে একটা মায়াবী বেইমান ছিল, যার কারণে আমার জীবন ধ্বংসের দিকে। স্যারের সাথে কথা বলা শেষ করে যখন চলে আসছিলাম, মাঠের মধ্যে অনেকগুলো মেয়ে দাঁড়িয়েছিল। একজনের দিকে চোখ আটকে গেল। এ তো সেই মেয়ে যার কারণে আজ আমার এই অবস্থা। কি ভাবছেন, মিতু ছিল নাকি জ্যোতি ছিল? না, তারা কেউ ছিল না, এটা ছিল মিম। এই মিমি জ্যোতির সাথে আমার সম্পর্কটা ভাঙ্গাইছিল। যখন জ্যোতির সাথে সম্পর্কটা খুব একটা ভালো চলছিল না, তখনই সে আমার নামে জ্যোতির কাছে যা তা বলে। যেহেতু মিম আর জ্যোতি দুজনে বেস্ট ফ্রেন্ড ছিল, তাই জ্যোতি সহজেই বিশ্বাস করে নিল যে আমি তাকে ঠকাচ্ছি আর মিমের সাথে সম্পর্ক চালাচ্ছি। সেদিন জ্যোতিকে কত করে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। সে আমাকে বিশ্বাস করেনি। আসলে যে চলে যাওয়ার সে তো চলে যাবেই। তার কয়েকদিন পরেই জ্যোতির বিয়ে হয়ে গেল। শুনলাম জামাই সরকারি একটা চাকরিও করে, তাও আবার পুলিশের। খুব ভালোই আছে সে, কিন্তু আমার জীবনটা নরক বানিয়ে চলে গেছে। দোস্ত তুই দাঁড়া, আমি আজ মিমকে জিজ্ঞেস করব কেন সেদিন জ্যোতির কাছে আমার নামে এসব বলেছিল, আমি তার কি ক্ষতি করেছিলাম। কথাটা ইয়াসিনকে বলেই সামনের দিকে হাঁটতে শুরু করলাম। তখনই দেখি সেখানে মিতুও দাঁড়িয়ে আছে, তাই উল্টো ঘুরে চলে আসলাম। এই নষ্টা মেয়ের একটা মিথ্যা অপবাদে আমার জীবন থেকে সব কিছুই হারিয়ে গেছে। ওর পাপি চেহারা দেখার বিন্দুমাত্র ইচ্ছা নাই আমার। ইয়াসিনের থেকে বিদায় নিয়ে বাসে উঠে পড়লাম। চিরচেনা ঈশ্বরগঞ্জ শহর ছেড়ে আবারও চলে যাচ্ছি। জানি না হয়তো এই যাওয়াটাই শেষ যাওয়া কিনা। অপরদিকে আজ শুক্রবার কলেজ বন্ধ। তন্নির সব বান্ধবী তার বাসায় এসেছে। তন্নির কোনো এক বান্ধবী তন্নিকে বলল, দোস্ত ওই ছেলেটা তো কাল কলেজে আসেনি। তন্নি জিজ্ঞাসা চাউনিতে বলল, কোন ছেলেটা?
বান্ধবী বলে, আরে ওই ছেলেটা যারে ওই দিন অপমান করলি আর উত্তম মাধ্যমও দিলি। তন্নি বলে, বা রে, তোর দেখি দরদ উতলে পড়তেছে ওর জন্য, তা প্রেম করবি নাকি? বান্ধবী বলে, হ্যাঁ রে না, আমি বলতে চাইতেছি তোর অপমানে হয়তো কলেজ ছেড়ে চলে গেছে। তন্নি বলে, সে যাক, তাতে আমার কি? বান্ধবী বলে, দোস্ত যাই বলিস না কেন, ছেলেটার পোশাক নোংরা থাকলেও চেহারাটা কিন্তু মাশাল্লাহ, প্রেম করার মতোই। এই বলে মিটি মিটি হাসতে থাকে। তন্নি বলে, দাঁত কেলাস না তো, ও একটা রিক্সাওয়ালা। তাছাড়া আঙ্কেল তো বলেছিলই যে পরীক্ষায় ফেল করলে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবে, তাই এখন থেকে তোর মাশাল্লাহ মার্কা রিক্সাওয়ালারে দেখে রাখ। এই বলে তন্নিও হাসতে থাকে। বান্ধবী বলে, হইছে বাদ দে, তা ফেসবুক দুলাভাইয়ের খবর কি? তন্নি বলে, আর বলিস না, ও একটা পাগল, কি যে করে। বান্ধবী বলে, তো একদিন দুলাভাইয়ের সাথে দেখা করাই দে, একটু ফেসবুক দুলাভাইরে দেখি। তন্নি বলে, তোদের কেন দেখাবো? ও লাইন মারতি? তা হবে না। আচ্ছা শোন, রাশেদ কয়েকদিনের ভেতরে ঢাকায় আসবে, পরে তোদের সাথে মিট করিয়ে দিব, ওকে? এদিকে আমি বাস থেকে নেমে প্রথমেই নীরবকে ফোন দিলাম। ও বাস স্ট্যান্ডে আসলো। আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছি দেখে বলল, কি হয়েছে দোস্ত? আমি বললাম, অ্যাক্সিডেন্ট করেছিলাম তো, তাই একটু ব্যথা পাইছি। ও বলল, ও এখন কেমন লাগতেছে? আমি বললাম, মোটামুটি ভালোই লাগছে। ও বলল, দাঁড়া আমি একটা রিক্সা আনতেছি। তারপর রিক্সায় উঠে বাসার দিকে চলে গেলাম। রহমতপুর বাজারের শেষে বস্তিতে ছোট একটা রুমে একটা বাসা নিয়ে থাকি আমি। পরিবেশ অতটাও খারাপ না। নীরব ধরে ধরে আমাকে সেই রুমে নিয়ে গেল। দোস্ত, এখন তো রাঁধতে পারবো না, তুই একটু হোটেল থেকে কিছু সিঙ্গারা এনে দিতে পারবি? 50 টাকা নীরবকে বাড়িয়ে দিয়ে বললাম। নীরব বলল, দেখ তুই বস, আমি নিয়ে আসছি। তারপর টাকা না নিয়ে চলে গেল। শরীরটা প্রচণ্ড গরম লাগতেছে, কখন যে ঘুমিয়ে পড়ছি বলতেও পারবো না। ঘুম থেকে উঠে দেখি মাথায় পানি দিতেছে নীরব। নীরব বলল, কিরে তুই এত অসুস্থ, আমায় আগে বললি না যে? আর তোর শরীরে এসব আঘাত তো অ্যাক্সিডেন্টের না, কি হয়েছে বল আমায়। আমি বললাম, বাদ দে দোস্ত। ও বলল, কি বাদ দিব, আমায় বন্ধু ভাবিস তো, বল কি হয়েছে। তারপর আমি প্রথম থেকে সব কিছু ওকে খুলে বললাম। ওর চোখে পানি চলে আসলো। 2 দিনের পরিচয় ছেলেটার সাথে, আমার জন্য কত মায়া ওর। ও বলল, উঠে বস, তোর জন্য বিরিয়ানি আনছি, খেয়ে নে। আমি বললাম, এসব আনার কি দরকার ছিল? ও বলল, এত কথা না বলে উঠত। আজ 4 দিন ধরে কলেজে যাওয়া হয় না, রিক্সাটা নিয়েও বের হতে পারছি না, শরীরের যে অবস্থা। যদিও কাগজগুলো নীরবকে দিয়ে বলেছিলাম স্যারকে দিতে। ছেলেটা এই কদিন আমার অনেক খেয়াল রেখেছে। সম্পর্কগুলো কেমন জানি সবাই মূল্য দিতে জানে না। বিকেলবেলা রিক্সা নিয়ে বের হলাম। একটা সুন্দরী শাড়ি পরা রমণীকে দেখে চমকে গেলাম। হ্যাঁ, এটা তো তন্নি। বাহ, কি সুন্দর লাগছে। পরন্ত বিকেলে মাথায় গুজা ফুল, হাতে চুড়ি, পরনে শাড়ি, মায়াবী চেহারা, নেশা ধরানো চোখ। আহ, কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম আমি একজন রিক্সাওয়ালা। হুঁশ ফিরে পেলাম ডাক শুনে, এই রিক্সা। আমি বললাম, জি ভাই বলেন।
লোকটি বলে, আমতলা যাবা? আমি বললাম, জি যাব। লোকটি বলে, কত দিতে হবে? আমি বললাম, আরে ভাই কি যে বলেন, আপনি কি নতুন যান নাকি, উঠেন তো। লোকটি বলে, ও হাসান, মুখ যেভাবে ডাকছ চিনাই তো যায় না। রিক্সা নিয়ে গন্তব্যে পৌঁছাতে লাগলাম। অপরদিকে তন্নি আজ সেজেগুজে আসার পেছনে একটা কারণ আছে। আজ সে প্রথম রাশেদের সাথে মিট করবে। এর আগে সামনাসামনি কখনো দেখা হয়নি। বান্ধবীদের ফোন করে সাথে নিয়ে নিল। রাশেদ ছবিতে যতটা হ্যান্ডসাম, বাস্তবে তার চেয়েও বেশি। তন্নি দেখে একদম ফিদা হয়ে গেছে। মাথায় শাইন করা লম্বা চুলগুলো যখন বাতাসে দুল খায়, আহ কি যে লাগে। তারপর তন্নি ওর বান্ধবীদের বলল, দোস্ত তোরা ওই টেবিলে বস, আমরা এদিকে বসছি। বান্ধবীরা বলল, বাহ, বয়ফ্রেন্ড পেয়ে আমাদের দূরে সরিয়ে দিলি। তন্নি বলে, তো কি করব, একদম নজর দিবি না, এই চিকনা আমার। এই কথা শুনে রাশেদ বলে ওঠে, কি আমারে তোমার চিকনা লাগে? তন্নি বলে, আরে দূর, আমি তো ডায়লগটা ট্রাই করলাম একটু। খাওয়া দাওয়া শেষ করে বিলটা তন্নি দিল, যদিও রাশেদ জোরাজুরি করেছিল অনেক। বিদায় জানিয়ে তন্নি তন্নির বান্ধবীদের নিয়ে আসতে লাগলো। ইস, কি সুন্দর হাসি ছেলেটার, ছেলেদের হাসিও এত সুন্দর হয়। আর ওর কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলাটা অসাধারণ লাগে। কথাগুলো তন্নি মনে মনে ভাবতে লাগলো। এদিকে আমি ফজরের নামাজ পড়ে শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। এখন 9টা বাজে, 10টা থেকে ক্লাস। এই 1 ঘন্টা রান্না হবে না বলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। কলেজের সামনে দোকানে বসে একটা রুটি চা দিয়ে খাচ্ছিলাম। তন্নি গাড়ি থেকে নেমে কলেজের গেটের দিকে যাচ্ছিল। ইস, এই মেয়েটা এমন কেন? ওরে দেখলে আমার দুনিয়ার হুঁশ থাকে না। না না, মেয়েদের ওপর আর বিশ্বাস করা যাবে না। তাছাড়া কোথায় আমি রিক্সাওয়ালা আর সে কোটিপতির মেয়ে। ক্লাসে স্যার এসে হোমওয়ার্ক দেখতে চাইলেন। আমি খাতা বের করে দিলাম, বাকি কেউ আনেনি। আজ নীরবও আসেনি। সে আসলে হয়তো আমার দলে একজন লোক বাড়ত। স্যার রাগী গলায় বললেন, সব কয়টা গাধার দল, পড়ালেখায় একদমই মন নেই, সবাই দাঁড়িয়ে থাকবে ক্লাস শেষ না হওয়া পর্যন্ত। তন্নি হাসানের দিকে রাগী চোখে তাকিয়ে মনে মনে বলল,